আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হিন্দিতে কিছু শব্দ। চলুন তাহলে শুরু করি। আছে, হ্যাঁ। আছে, হ্যাঁ। এটা, ইস। এটা, ইস। থেকে, সে। থেকে, সে। দ্বারা, দুয়ারা। দ্বারা, দুয়ারা। গরম, গরম। গরম, গরম। শব্দ, শব্দ। শব্দ হিন্দিতে হবে শব্দ। কিন্তু, লেকিন। কিন্তু হিন্দিতে হবে লেকিন। একটু, কুচ। একটু হিন্দিতে হবে কুচ। ঢালো হিন্দিতে হবে ডালো। ঢালো হিন্দিতে হবে ডালো। বাড়ি হিন্দিতে হবে ঘর। বাড়ি হিন্দিতে হবে ঘর। পড়া হিন্দিতে হবে পড়া। পড়া হিন্দিতে হবে পড়া। বন্দর হিন্দিতে হবে বন্দরগাহ। বন্দরগাহ। বড় হিন্দিতে হবে বড়া। বড় হিন্দিতে হবে বড়া। জোড়া লাগানো, জোড়। জোড়া লাগানো, জোড় হিন্দিতে হবে জোড়। জমি হিন্দিতে হবে ভূমি। জমি হিন্দিতে হবে ভূমি। পরিবর্তন হিন্দিতে হবে পরিবর্তন। পরিবর্তন। চলে গেছে, চলা গয়া। চলে গেছে, চলা গয়া। আলো, প্রকাশ। আলো, প্রকাশ। প্রকাশ মানেই আলো। হিন্দিতে আলোকে প্রকাশ বলে, প্রকাশ। অনেকেই আমাদের চ্যানেলে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সদয় তারহা। সদয় তারহা। সদয় তারহা। বন্ধ, বন্ধ, বন্ধ। বন্ধ, বন্ধ। প্রয়োজন, আবশ্যকতা। প্রয়োজন, আবশ্যকতা। ছবি, তসবির। ছবি, তসবির। ছবি হবে তসবির। চেষ্টা, কোশিশ। চেষ্টা হিন্দিতে হবে কোশিশ। আমাদের, হামে। আমাদের, হামে। সব, সব, সব হিন্দিতে হবে সব। সবের হিন্দি হবে সব। সেখানে হিন্দিতে হবে ওয়াহা। সেখানে হিন্দিতে হবে ওয়াহা। যখন হিন্দিতে হবে জব। যখন হিন্দিতে হবে জব।
উপরে হিন্দিতে হবে উপর, উপর। উপরে হিন্দিতে হবে উপর। ব্যবহার করুন উপয়োগ, উপয়োগ। ব্যবহার করুন উপয়োগ। আমাদের আপনে, আমাদের আপনে। পথ হিন্দিতে হয় রাস্তা, পথ হিন্দিতে হয় রাস্তা। এই সম্পর্কে কে বারে মে, কে বারে মে। অনেক কই, অনেক কই। তাই তো, তাই হিন্দিতে হবে তো। আবার দুবারা, আবার হিন্দিতে হবে দুবারা। কোনো কিছু ভুল হলে আমাকে ক্ষমা করবেন। প্রয়োজন জরুরত, প্রয়োজন জরুরত। কাছে পাস, কাছে পাস। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। Thank you.